Gîtä Bîßwäs360 channel থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন। এই যে এটা হচ্ছে বুলবুলি। এই বুলবুলিটা এত শরীর খারাপ ছিল, আপনাদের কি করে বোঝাবো। হ্যাঁ, তারপরে ওকে আগে অ্যাসিড ফস দেওয়া হয়, অ্যাসিড ফস। তারপরে কিছুতেই সেটা মানছিল না। তারপরে ওকে দেয়া হয়েছে কি বলুন তো, ফসফরাস দুটো ডোজে ও খুব ভালো আছে। এইবার দেখুন আমি বই পড়ছি, এবার বই পড়ছি একটু নিচু হয়ে, আর ওই তিনজন একে একে আমার দেখুন পিঠের পরে উঠে ওরা বসে আছে। এইবার আমি যদি ওদের জোর করি তাহলে ওরা নখটা বসিয়ে দিতে পারে, পারে না? হ্যাঁ, তিনজনে নখ বসালে আমি বাঁচি। তারপরে বসে আছে, আমি দাঁড়াও দেখি ভিডিওটা করি। দেখুন এই যে কাছে আসা, ভালোবাসা, কোল চাইছে, আদর চাইছে। হ্যাঁ, এই দেখুন, এটাই হচ্ছে ফসফরাসের একটা মেন চরিত্র। ফসফরাস আমাদের একটা হোমিও মেডিসিন, দেওয়ার পরে ও কিন্তু ভালো আছে। কি বলবো, আমার সমস্ত নেট জামানার দাদা দিদিদের আমি না আনন্দে রাখতে পারছি না। এত দিন ওকে অ্যাসিড ফস দিয়ে আমি কুল পাইনি। হ্যাঁ, এইবার যখন ফসফরাস দুটো ডোজ পড়লো 200, ও ভালো আছে। এটাই আনন্দ। যে যেখানেই প্র্যাকটিস করুক না কেন সারা বিশ্বে, হ্যাঁ, সেখানে যদি রুগী বা এদের ভালো করা যায় ফ্রেন্ডদের, দারুণ আনন্দ। তাই আমি বলছি, যাদের বাড়িতে এই ক্যাটস, ডগ, অ্যানিম্যালগুলো আছে, তারা একটু দেখুন। ওষুধগুলো হয়তো আপনারা পারবেন না, তার কারণ মেডিসিনগুলো তো ডায়াগনোসিস করা খুব টাফ। তার কারণ কি বলুন তো, আমরা পড়েছি, জানি, তাই পারবো, কিন্তু আপনারা হঠাৎ করে পারবেন না। এই দেখুন, এরা কিন্তু কাছে আসতে চায়। ফসফরাস সব সময় কাছ চায়, বাচ্চাদের ওরা ভালোবাসে, মানুষরা বাচ্চাদের ভালোবাসে, আবার এদের ভিতরেও দেখা যায় বাচ্চাদের ভালোবাসে। এবার ও সব সময় আমার কাছে থাকতে চায়, ও যেখানে যে অবস্থায় থাকুক, হ্যাঁ, ও কী করে সবসময় আমাকে চায়, আমার পায়ের কাছে থাকবে বুলবুলিটা। তখন আমার একটা হলো আইডিয়া, ওকে আমি ফসফরাস দিই একদম কেল্লা ফতে। হ্যাঁ, এই যে ফসফরাস দিয়ে ওকে ভালো করেছি। দেখুন আর কি দুষ্টু, আমাকে খুব চায়। হ্যাঁ, এই যে দেখুন ঘাড়ের পরে বসে আছে। ও একটু সুযোগ পেলে হয় ও কাউকে সাপোর্টে চাইছে। হ্যাঁ, এবার ওর মা মাসি তো সেই সাপোর্টটা দেয় না। এই যে দেখুন, এই দেখুন, এই যে আমি বসে, বই পড়া যাবে না ওদের জন্যে, বই পড়তে হয় না, মেডিসিন দিতে গেলে পড়তে হয়, রাত দিন থাকে না। এই দেখুন কি সুন্দর বসে আছে, তাই দেখছি, বলছি শেয়ার করুন। শেয়ার করে কেন আপনারা সরিয়ে দেন আমি জানি না, তবে দিলে ভালো হয়। তার কারণ যাদের বাড়িতে আছে তারা একটু মানে এদের একটু যত্ন করতে পারে। ওই দেখুন নামছে না বলে আমি চিরুনি দিয়ে ওকে নামাতে চাইছি, ও নামতে চাইছে না। তাহলে এবার ওর সমস্যা এলে ওকে আমি পরে 1 ml একটা ডোজ দিয়ে দেবো ফসফরাস, ও আরও ভালো থাকবে। ও ভালো থাকলে তো আমারও ভালো না, নইলে তো আমারও কষ্ট হয়। ওই দেখুন কি সুন্দর কোলে ওই যে আছে, দেখুন ওর মার কোলে ওই যে আছে। আর ওই যে দেখুন বাক্সে থাকবে না, তাই বলছি দেখুন, শেয়ার করুন, ভালো থাকবেন, রাখছি।